মাল কিরকম যাচ্ছে?
হ্যাঁ, ফাইন মাল যাচ্ছে, একবারে দানা কাটা,
অসাধারণ সেফ সাইজ, দামে কিন্তু একেবারে সস্তা।
অসাধারণ। গ্রামের মাল এরকম হবে ধারণাই করি না।
ইট কিরকম মামা আজকের?
ভালোই পাচ্ছে।
বাড়ি তো দিলে না, ইটের বাড়ি দাও।
আরে উস্তাদ, ইটের বাড়ি দেখাবো একবার দানা কাটা দিল।
পাবনা জেলার বাইরে যদি কোথাও নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই ট্রাকের মাধ্যম দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন অসাধারণ সেফ সাইজ, আমাদের SRM bricks ফিল্ডের সাইজটাও অনেক বড়। কিন্তু সরাসরি একেবারে কিলিমের উপরে উঠে আসে, আর এইখান থেকে কিন্তু নতুন ইটগুলা বের করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই ইটগুলাই কিন্তু আমরা নিয়ে যাচ্ছি সেই আলামিন ভাইয়ের উদ্দেশ্যে কাথুলিয়াতে। দেখতে পাচ্ছেন অসাধারণ ইট কিন্তু আমাদের SRM bricks ফিল্ডে। আর আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকে শেষ বেলা, অর্থাৎ বিকেল বেলার মানে একেবারে শেষ, এই শেষ টাইমে কিন্তু আমার সাথে দেখা করতে চলে আসছে আমাদের আলামিন ভাই। এটা কিন্তু আমাদের পাবনা জেলারই সন্তান, এমনকি আমিও পাবনা জেলারই সন্তান। আলামিন ভাইয়ের বাড়ি হচ্ছে কাথুলিয়া ভাই না?
কাথুলিয়া।
কাথুলিয়া থেকে চলে আসছে কিন্তু আমার কাছে একেবারে বিকেল টাইমে, মানে শেষ টাইমে, কিছুক্ষণ পরে কিন্তু অন্ধকার হবে। তো যাই হোক, আলামিন ভাই আসলো আমাদের SRM bricks ফিল্ডে, আমিও ভাইয়ের অপেক্ষাতেই ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু কাছ থেকে অবশ্যই দেখাবো, একটা ছবি তুলে স্ক্রিনে দিয়ে দিব না। তো আলামিন ভাই এসে কিন্তু আমাদের SRM bricks ফিল্ডে সরাসরি ইটভাটাতে এসে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ম্যানেজার সাহেব সরাসরি কিন্তু ভালচারটা করে নিল। 6000 পিস ফার্স্ট ক্লাস ইট যাবে আগামীকালকে, এই ইটটা আমরা নিয়ে যাব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এই ভিডিওর সঙ্গে আমি আপনাদেরকে জোরে সমস্ত কিছু দেখাই দিব। গতকালকের একটা ভিডিও হয়তো ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখালাম, ওই ভিডিওটা গতকালকে সন্ধ্যার দিকে করা হয়েছিল। আর এখন সকাল সকাল কিন্তু আমি ভাটাতে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের আলামিন ভাইয়ের ফার্স্ট ক্লাস ইটের গাড়িটা কিন্তু লোড হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আলামিন ভাইয়ের কিন্তু ফার্স্ট ক্লাস ইটটা লোড হচ্ছে, অসাধারণ ফার্স্ট ক্লাস ইট, দেখতে পাচ্ছেন সেফ সাইজ। আর এপাশে এটা কিন্তু পিকেট ইট, SRM bricks ফিল্ডের অসাধারণ পিকেট ইট, দেখতে পাচ্ছেন অনেকটা পোড়া, কিন্তু সাইজেও মোটামুটি বড়। আর আমি যদি আপনাদেরকে ফার্স্ট ক্লাস ইটটা একটু ভালো করে দেখাই, যে দেখতে পাচ্ছেন অসাধারণ ইট। আর এই ইটের সাইজ কোয়ালিটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের SRM bricks ফিল্ডের এখান থেকে এখান পর্যন্ত 9.5 ইঞ্চি প্লাস, যেটা চওড়া আছে এটা 4.5 প্লাস, এমনকি যেটা হাইটে আছে এই হাইটটা আছে 3-এর একটু কম। তো দেখতে পাচ্ছেন অসাধারণ ইট। কিন্তু আমি আপনাদেরকে দামের বিষয়টা বলে দেবো। এছাড়াও ওই পাশ থেকে কিলিমের মধ্যে থেকে যে ইটগুলা বের করা হচ্ছে ওই ইটগুলাও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ইটের সাউন্ড কোয়ালিটিটা আমি আপনাদেরকে এখান থেকে একটু শুনিয়ে নিই, এছাড়াও কিলিমের ওইখান থেকে যে ইটটা বের হচ্ছে ওটার সাউন্ড কোয়ালিটি শোনাবো। মামা দুইটা ইটের বাড়ি দাও তো।
হ্যাঁ দাঁড়াও।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু দেখতে পারছেন বন্ধুরা। পটল মামা, পটল মামা এদিকে আসো।
হ্যাঁ
এই যে তুমি ইট সাজাচ্ছ, এই 2 নাম্বার তো দিচ্ছ না গাড়ি।
না না
হ্যাঁ বন্ধুরা দেখতে পারছেন অসাধারণ সেফ সাইজ কিন্তু, অসাধারণ সেফ সাইজ আর দামে একেবারে সস্তা। পটল মামা এদিকে আসো,
হ্যাঁ ক
একটু বসো মামা, বসো, একটু কথা কই মামা, বসো।
হ্যাঁ ভাই ক
মামা সকালবেলা কি খাওয়া দাওয়া করে আইসাও?
না
ভাত খাবে না কখন?
এ দেরি আছে।
দেরি আছে।
হ্যাঁ
তুমি কয় কিন ইট পর্যন্ত মানে নিবিড় পারো হাতে করি কস?
3 হ্যান্ড 4 হ্যান্ড নেই পারি।
3 কিন 4 কিন করে কস ধরে পারো না?
হ্যাঁ
মামা সকালবেলা আসলে শীত লাগে না তোমার?
সে শীত লাগে।
সে শীত লাগে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখতেই পারছেন অসাধারণ ইট কিন্তু গাড়ির মধ্যে লোড হচ্ছে। আর এটাই কিন্তু আমার সেই পটল মামা, আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মধ্যে মাঝে মধ্যে দেখাই। দেখেন আমার পটল মামা 5টা ইটের কস ধরছে, অসাধারণ। ছেলেটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো মনের ছেলে। আশা করি এই ছেলে একদিন বড় হয়ে আমাদের এই গাড়ির ড্রাইভার হয়ে যাবে, নাকি মামা?
হ্যাঁ
বড় হয়ে ড্রাইভার হয়ে যাবে। হ্যাঁ?
হ্যাঁ
ইট কিরকম মামা আজকের?
ভালোই পাচ্ছে।
অসাধারণ ইট, সেপ সাইজটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা দেখতে পারছেন। আর আলামিন ভাই কিন্তু গতকালকে আসছিল, এসে ইটগুলা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখে গেছে, মানে মেপে দেখে গিয়ে অফিসে কিন্তু চালান করে তারপরে আমরা কনফার্ম করলাম যে আজকে সকালে আমরা নিয়ে যাব। তো আমরা কিন্তু গাড়িগুলো লোড করছি। আলামিন ভাই বাসা থেকে হয়তোবা রওনা দিয়ে দিছে, কারণ আসবে, এসে আমরা একসঙ্গে চলে যাব। এপাশে আমার গাড়ি লোড হচ্ছে, এছাড়াও ওই পাশে কিন্তু দুইটা ট্রলির গাড়ি লোড হচ্ছে। সেফ সাইজের কথা কি বলবো, আপনারা দেখতেই পারছেন আসলে গাড়ির মধ্যে সাজানো একটু বাঁকাতেরার কারণে কিন্তু লাইনগুলো সোজা দেখা যাচ্ছে না, অথচ ইটের সেফ সাইজটা দেখুন একেবারে অসাধারণ সেফ সাইজ কিন্তু বন্ধুরা দেখতেই পারছেন। কানিকোনা অ্যাকুরেট, কোথাও কিন্তু ভাঙাচোরা নেই। আর যেগুলো ভাঙাচোরা হচ্ছে এগুলো কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। দেখতেই পারছেন অসাধারণ ইট কিন্তু লোড হচ্ছে বন্ধুরা। আপনারা চাইলে এই ইটগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন একেবারে সস্তা দামে কিন্তু বন্ধুরা। আর এই ইটগুলোর বাজারের বিষয়টা আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, এটা ফার্স্ট ক্লাস ইট SRM bricks ফিল্ডের। আর এই ইটের বাজারটা যাচ্ছে প্রতি হাজারে মাত্র ৮,৫০০ টাকা। আপনারা যদি কোথাও নিতে চান সেক্ষেত্রে এটা কিন্তু সরাসরি শুধুমাত্র ইট ভাটার দাম। আপনারা যদি কোথাও নিতে চান আপনাদের কিন্তু এক্সট্রা কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। কেয়ারিং খরচ হচ্ছে বন্ধুরা গাড়ির ভাড়া। এই যে আমরা ইটটা নিয়ে যাচ্ছি, এই আলামিন ভাই কিন্তু গতকালকে আসছিল, আসার পরে আমাদের ভাড়াতে চালান করে গেছে, আমরা আজকে সকালে নিয়ে যাচ্ছি। তো ইটের দামটা দিয়ে কিন্তু চালান করে গেছে, আমরা গাড়ির ভাড়া, গাড়িটা নিয়ে গেলে হয়তো গাড়ির ভাড়াটা ওখান থেকে দিয়ে দিবে, এছাড়াও অফিসেও দিয়ে যাইতে পারে সম্ভবত। তো যাই হোক দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা যদি কোথাও নিতে চান আপনাদের এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে কিন্তু নিতে হবে। আর পাবনা জেলার বাইরে যদি কোথাও নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই ট্রাকের মাধ্যম দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন অসাধারণ সেপ সাইজ আমাদের SRM bricks ফিল্ডের সাইজটাও অনেক বড়।
পাবনা জেলার বাইরে যদি কোথাও নিতে চান আপনাদের সর্বনিম্ন 10,000 পিস ইট ক্রয় করতে হবে। আর ওপাশে দেখতে পাচ্ছেন আমাদের ম্যানেজার সাহেব কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই যে ভাঙা ইটের আদলা, এই আদলাগুলোও কিন্তু বিক্রি করা হয় বন্ধুরা। আপনারা যেখানেই নিতে চান অবশ্যই কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। আর যোগাযোগ করতে চাইলে কিন্তু ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। আমি কিন্তু সরাসরি একেবারে কিলিমের উপরে উঠে আসি, আর এইখান থেকে কিন্তু নতুন ইটগুলা বের করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই ইটগুলাই কিন্তু আমরা নিয়ে যাচ্ছি সেই আলামিন ভাইয়ের উদ্দেশ্যে কাথুলিয়াতে। দেখতে পাচ্ছেন অসাধারণ ইট কিন্তু আমাদের SRM bricks ফিল্ডে। আর এপাশে দেখতে পাচ্ছেন আসলে আমাদের SRM bricks ফিল্ডের প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে কিন্তু প্রচুর গাড়ি লাগে ভাই। রানিং যেগুলো বের করা হয় সঙ্গে সঙ্গে কিন্তু ইটগুলো চলে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে এটা কিন্তু 2000 গাড়ির লোড শেষ, ফার্স্ট ক্লাস ইট লোড করা হলো। আর এপাশে আলামিন ভাইয়ের গাড়ি লোড হচ্ছে। ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে আর একটা ছোটো গাড়ি দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু আলামিন ভাইয়ের গাড়ি লোড হচ্ছে। এছাড়াও ওই পাশে যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমার গাড়ি। ওই গাড়িটি কিন্তু আলামিন ভাই গতকালকে আসছিল, আমি আপনাদেরকে দেখালাম। এসে কিন্তু ওই স্টকটা পছন্দ করে গেছিলো, এমনকি আমরা ওই স্টক থেকে কিছু ইট নিচ্ছি। এছাড়াও একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে কিন্তু বের করে ইটগুলা গাড়িতে উঠানো হচ্ছে। তো বন্ধুরা এপাশে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে বের হয়ে কিন্তু ইটগুলা গাড়ির মধ্যে উঠে যাচ্ছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখালাম, ওটা এই ট্রলি গাড়িটা কিন্তু আমাদের আলামিন ভাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি, ওটা ফার্স্ট ক্লাস ইট লোড করা হচ্ছে। আর মাঝখানে এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে পিকেট ইট লোড করা হচ্ছে। এছাড়াও এটা ফার্স্ট ক্লাস, আর এই গাড়িটিও কিন্তু ফার্স্ট ক্লাস লোড করা হচ্ছে, আমাদের আলামিন ভাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের এই ইটের বাজারটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস যে ইটটা আছে এই ইটের বাজার যাচ্ছে প্রতি হাজারে মাত্র ৮,৫০০ টাকা। এছাড়াও যেটা পিকেট আছে প্রতি হাজারে ৮,৫০০ টাকা, যেটা ২ নম্বর আছে এইটা পাবেন প্রতি হাজারে মাত্র ৭,২০০ টাকা। তবে আপনারা যা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট গাড়িগুলা, এই গাড়িগুলাতে কিন্তু সর্বোচ্চ লোড ক্যাপাসিটি ২,০০০ থেকে ৩,০০০ পিস। তবে এই গাড়িগুলা কিন্তু পাবনা জেলার বাইরে কোথাও যায় না। আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের একেবারে সর্বনিম্ন ১০,০০০ পিস ইট ক্রয় করতে হবে। আর এটা ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে একটু আজকের ইটের সাউন্ড কোয়ালিটিটা একটু শোনাচ্ছি।
কথা কবেন না ভাই, আমরা কোনো কথা কিছু কথা কব।
অসাধারণ, কি কবে কও।
আজকে যা মাল বাড়াচ্ছে ভাই, এর উপরে কোনো মাল হয় না নাকি আপা?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অসাধারণ ইট কিন্তু।
হ্যাঁ দেখতেই পাচ্ছি, একদম একদম ক্লিয়ার।
কি অবস্থা ইয়াকুব ভাই, মাল কিরকম যাচ্ছে?
হ্যাঁ ভালো ভালো যাচ্ছে মাল। হ্যাঁ ফাইন মাল যাচ্ছে, একবারে দানা কাটা
অসাধারণ সেফ সাইজ, দামে কিন্তু একেবারে সস্তা।
অসাধারণ। গ্রামের মাল এরকম হবে ধারণাই করি না,
একেবারে দামে সস্তা কিন্তু বন্ধুরা, প্রতি হাজারে মাত্র ৮,৫০০ টাকাতে পেয়ে যাবেন আমাদের SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট।
ধারণাই করি না দাঁড়ামের মাল।
আর এই ইটের সেফ সাইজটা আপনারা দেখলেন। আপনারা কিন্তু চাইলে এটা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। তবে পাবনা জেলার বাইরে যদি নিতে চান সর্বনিম্ন ১০,০০০ পিস নিতে হবে, আর সেটা আপনার ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে যাবে। তো ইয়াকুব ভাই, মাল খারাপ যাচ্ছে না তো?
না না ভাই, খারাপ যাচ্ছে না, একবারে চিকচাকা।
মাল পাটি দিয়ে তো খারাপ কবি না নে।
না না না, পার্টি দিয়ে খারাপ বলে এটা কথা হইলে
তো বন্ধুরা দেখতেই পারছেন অসাধারণ ফার্স্ট ক্লাস ইট কিন্তু লোড হচ্ছে। আর এই ইটগুলো আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। দেখতেই পারছেন অসাধারণ ইট।
আমার এক কিরাটা যাবে কই,
আর এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে।
যাবে কই?
আপনারা পাবনা জেলার বাইরে নিলে সর্বনিম্ন কিন্তু আপনাদের ১০,০০০ পিস ইট ক্রয় করতে হবে।
উস্তাদের তুমি জিজ্ঞাসা করুন, উস্তাদ কই যাবো?
আর এই যে ছোট গাড়িটি দেখতে পারলেন, আমরা যদি আপনাদেরকে এই গাড়ির সম্বন্ধে কিছু জানাই। উস্তাদ কোনে যাচ্ছে এই গাড়ি? রায়পুর। আমরা কিন্তু কিছুদিন আগে রায়পুরে একেবারে ৬টা গাড়ি মিলে কিন্তু আমাদের এক প্রবাসী ভাইয়ের ইট দিয়ে আসলাম। দেখতে পারছেন এই গাড়িটিও কিন্তু সেই রায়পুরের উদ্দেশ্যে যাচ্ছে। এটা নাজিরগঞ্জ লাইনে, মানে সোজানগরের মধ্যে পড়ছে আর কি। তো উস্তাদ ইটের বাড়ি তো দিলে না, ইটের বাড়ি দাও।
আরে উস্তাদ দুই তিনবার দেখাবো, একবার দানা খারাপ করে দিই।
তো বন্ধুরা দেখতেই পারলেন ফার্স্ট ক্লাস ইট। আর আমি যদি আপনাদেরকে এই পাশ থেকে একটু পিকেট ইটটা দেখাই, আজকের পিকেট ইটটা কীরকম।
কাকা।
উস্তাদ দুইটা ইটের বাড়ি দেন তো, পিকেট ইটটা কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন। অসাধারণ পিকেট ইট কিন্তু, একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি। উস্তাদ দুইটা পিকেটের বাড়ি দেন তো একটু, একেবারে লোহার মতো কিন্তু বাজনার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই পিকেট ইটের বাজারটাও কিন্তু প্রতি হাজারে মাত্র ৮,৫০০ টাকা পেয়ে যাবেন। তবে এই গাড়িগুলা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। এগুলো ছোটো গাড়ি, এই গাড়িগুলোতে সর্বমোট লোড ক্যাপাসিটি ৩,০০০ পিস। পাবনা জেলার বাইরে যদি কোথাও নিতে চান আপনাদের কিন্তু সর্বনিম্ন ১০,০০০ পিস ইট ক্রয় করতে হবে। আর মাল এতগুলি সাদা বের করেছে কিরা, এ আটো আগলে আটো আগলে আটো আগলে কিনার দেবে একে দে যতটুক যায়। এ পাশে আবার রাস্তাও যেন থাহে, সাপা সাপা রাস্তা দে, রাস্তা হোপ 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 হোপ। এছাড়া এই রাস্তা ক্লিয়ার কর, গাড়ি যাবি না নেবিন্দি। থাক থাক থাক, এ আমায় তো আমায় তো
না কি দেখছি তো, টাকা সামনে টাকা সুন্দর।
না বাবা, মামা, না বাবা,
মানে কি ওষুধ কে কি ওষুধ করো?
শার্ট খুলতে চাও কে?
তো এই সাথে কাম আমি পাগলেছি।
সামনে
তোমার গেঞ্জি দাও, কাম হবো।
না।
হ্যাঁ, না না,
আল্লাহ কোন আল্লাহর কোন।
ও দেখছো, হলে তোমার দাও। হ্যাঁ
হুজুর চাইতে নে।
মামা, তোমার কিন্তু দিবেন এই দিবা, তো দিব, কাম হয়ে যাচ্ছে না।
দুটি সৈন্য করলেও আগে আরাম হবে না। তুমি না বাচ্চাও সে আরাম লাগতেছে।
হ্যাঁ, সে ভালো লাগতেছে। রোজ দেখতে পাচ্ছি, রোজ নামাচ্ছি তো।
বানায় না কেন?
আবার যদি আবার আনা লাগে।